Hey there, welcome করছি sports regarding platform off the pitch থেকে। কথা হবে এল ক্লাসিকো নিয়ে। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা কোপা দেল রের ফাইনাল, আরও একটা এল ক্লাসিকো, আরও একটা জমজমাট যুদ্ধ, আরও একটা ব্যাটেল। সেই ব্যাটেলে কে জিতে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আমরা যদি প্রিভিয়াস হিস্ট্রিটা আনরাভেল করি, সেই জায়গাটাতে দেখতে পাবো সাতবারের মুখোমুখিতে যেই জায়গাটাতে রিয়াল মাদ্রিদ চারবার এই ট্রফিটা এল ক্লাসিকোর ফাইনালে বার্সেলোনাকে বিট করে জিতে নিয়েছে, অন্যদিকে বার্সেলোনা তিনবার এই ট্রফিটা রিয়াল মাদ্রিদকে বিট করে নিতে পেরেছে। এবং সর্বশেষ দুই হাজার চোদ্দো সালে বার্সেলোনাকে রিয়াল মাদ্রিদ দুই এক গোলের ব্যবধানে হারায়, যেই জায়গাটাতে গ্যারেথ বেলের একটা দুর্দান্ত পারফরমেন্স ছিল, একেবারে ম্যাচের শেষের দিকে এসে একটা সলো রান মেকিং, সেই দৌড়ের কথা সবার মনে আছে, এবং সেখান থেকে একটা গোল, এবং ওই গোলটাই কিন্তু শেষ পর্যন্ত মার্জিন করে দেয় এবং রিয়াল মাদ্রিদ ওই এল ক্লাসিকোটা বা ওই কোপা দেল রের ওই ফাইনাল ম্যাচটা জিতে নেয়। এবং সেই সেই স্মৃতিটা, সেই সুখ স্মৃতিটা কিন্তু এখনও পর্যন্ত মাদ্রিস্তা যারা আছে তাদের মনে রয়েছে। কিন্তু রিয়াল মাদ্রিদের current run of performance up to the মার্কে নেই, তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে এবং লা লিগাতে কিন্তু এই মুহূর্তে বার্সেলোনার পিছনে পিছনে রয়েছে। যদি বার্সেলোনা কোনো ধরনের ভুলচুক না করে এবং সামনের যদি এল ক্লাসিকোটা, যেই এল ক্লাসিকোটা আছে লা লিগাতে, সেটা যদি রিয়াল মাদ্রিদ নেয়, তাহলে কিন্তু মোটামুটি একটা রিকভারির পসিবিলিটিস আছে যদি বার্সেলোনা সামনে কোনো ধরনের ভুলচুক করে। আর যদি কোনো ধরনের ভুলচুক না করে, পরবর্তী যে এল ক্লাসিকোটা আছে ওটা যদি রিয়াল মাদ্রিদ জিতেও নেয়, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। সুতরাং রিয়াল মাদ্রিদের সামনে এই কোপা দেল রের এই ট্রফিটা ছাড়া অন্য কোনো ট্রফি জেতার জন্য কিন্তু ওই ধরনের ইনট্যাক্ট কোনো সুযোগ নেই। সুতরাং রিয়াল মাদ্রিদ চাইবে এই ট্রফিটা যাতে নিজেদের করে নিতে পারে। কিন্তু তাদের যেই ইনজুরির খবর, গত ম্যাচে কামাভিঙ্গা তিনি ইনজুরির কারণে ছিটকে গেছেন এবং যে কারণে এই মিডফিল্ডটা কিন্তু একটু দুর্বল হয়ে যাবে রিয়াল মাদ্রিদের জন্য। ব্যাকলাইনে ফার্লান্ড মেন্ডি তিনি আউট হয়ে গেছেন, ডেভিড আলাবা তিনি ইনজুরির কারণে ছিটকে গেছেন, যদিও শোনা যাচ্ছে ডেভিড আলাবা ফিরবেন, এবং ফার্লান্ড মেন্ডি এবং এমবাপ্পে ইনজুরির কারণে তিনিও ছিটকে ছিলেন, এরা দুজন ফিরতে পারেন, কনফিউশন রয়েছে। এই জায়গাগুলোর কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য একটু উইক পয়েন্ট থাকবে। যদি ইনজুরি রিকভার করে তারা ফিরে আসতে পারে তাহলে সেটা তাদের জন্য খুব ভালো একটা ব্যাপার হবে, অন্যথায় কিন্তু ভোগান্তি তাদের রয়েছে। কামাভিঙ্গার জায়গায় হয়তোবা দানি সিবায়োসের একটা চান্স থাকতে পারে এই ম্যাচটাতে। বার্সেলোনারও ইনজুরির খবর রয়েছে, কিন্তু তারা খুব ভালোভাবে সেটা কিন্তু রিকভারি করতে পেরেছে। লেভানডস্কি থাকছেন না, আলেহান্দ্রো বালদে অনেক আগে ইনজুর হয়ে ছিটকে গেছেন এবং এই ম্যাচটা যে তিনি মিস করছেন সেটা কিন্তু অলরেডি নিউজ হয়ে গেছে। আলেহান্দ্রো বালদে এই ম্যাচটা খেলবেন না, কিন্তু তার জায়গায় জেরার্ড মার্টিন দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং জেরার্ড মার্টিনের জায়গায় কিন্তু আমরা হেক্টর ফোর্টকে দেখেছি, তিনিও খুব ভালো পারফরমেন্স তিনি করেছেন। এবং সুতরাং এই যে তাদের যে লেফট ব্যাকটা আছে এই জায়গাটাতে কিন্তু তাদের ওই ধরনের কোনো সমস্যা নাই। আলেহান্দ্রো বালদের জায়গায় যেই দুইজন হ্যান্সি ফ্লিক সাবস্টিটিউট করিয়েছেন বা দুইজন স্টক অফ প্লেয়ার্সকে তিনি অ্যাপ্লাইড করেছেন মাঠে, সেইখানে তারা দুর্দান্ত করেছে এবং ভালো পারফরমেন্স তারা করেছে। ফ্র্যাঙ্কি ডিয়ংকে এই ম্যাচে দেখা যাবে, পেদ্রির সাথে হয়তো বা ডুয়েল পিভোটাল রোলটাতে দেখা যাবে যদি তারা ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটাতে যায়। খুব প্রবাবল লাইন আপটা খুব সম্ভবত এইরকমই হবে উভয় দলের জন্য, ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটা। এবং বার্সেলোনার রাইট ব্যাকটাতে আমরা জুল কুন্ডকে গত গত ম্যাচে দেখি নাই, তিনি হয়তো বা এই ম্যাচটাতে ফিরবেন। অবশ্যই তাকে ফিরতে হবে, কারণ জুল কুন্ডকে তিনি ইনজুরি ইস্যুস ছিল না, কারণ রেস্টিং ইস্যুস ছিল, যে কারণে তাকে হ্যান্সি ফ্লিক একটু রেস্ট দিয়েছেন এবং সেখান থেকে অবশ্যই জুল কুন্ডে তিনি ফিরবেন। যে কারণে এই জুল কুন্ডে এবং ভিনিসিয়াস জুনিয়রের সাথে যে ব্যাটেলটা আছে সেটা আসলে কতটুকু কি হবে সেটা কিন্তু পরের ম্যাচে দেখা যাবে। ফ্রান গার্সিয়া তিনি যদি রিয়াল মাদ্রিদের জন্য লেফট ব্যাকটাতে খেলেন, ওখানে লামিন ইয়ামালের সাথে তার একটা ফাইট হবে এবং মাঝখানে জুড বেলিংহামে পেড্রির মধ্যে যে কমব্যাটটা সেটা কিন্তু জমিয়ে তুলবে এই লা লিগাকে এবং আরও একটা ভিন্ন মাত্রা দিবে। এবং রিয়াল মাদ্রিদের জন্য এই মুহূর্তেই এই ম্যাচটা কিন্তু অনেকটা do or die situation হয়ে গেছে, কারণ ফাইনাল ম্যাচ এবং এই সিজনটাতে একটা ফাইনালে জেতার কিন্তু চান্স রয়েছে রিয়াল মাদ্রিদের। কারণ রিয়াল মাদ্রিদের কারণ রান অফ পারফরমেন্স বা প্রিভিয়াস হিস্ট্রি, এই চলতি সিজনের প্রিভিয়াস হিস্ট্রি যেটা লা লিগা বলেন বা স্প্যানিশ সুপার কোপা ওই ম্যাচটার কথা বলেন, যে ফাইনালটা সৌদি আরবে অনুষ্ঠিত হয়েছিল, সেই সেই ফাইনালটাতে রিয়াল মাদ্রিদ পাঁচ দুই ব্যবধানে বার্সেলোনার কাছে হেরেছে। এবং লা লিগার প্রথম লেগটাতে যেই জায়গাটাতে রিয়াল মাদ্রিদের সামনে একটা রেকর্ড ছিল, সেই রেকর্ডটা রিয়াল মাদ্রিদ করতে পারে নাই, ড্র তো করতেই পারে নাই, চার শূন্য ব্যবধানে হেরেছে। সুতরাং রিয়াল মাদ্রিদের সামনে এই ম্যাচটা অনেক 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 বেশি ক্রুশাল, কারণ তাদের জন্য অনেক বেশি do or die situation. কেন? কারণ হচ্ছে অলরেডি তারা দুইটা ম্যাচে নয়টা গোল খেয়েছে, মাত্র দুইটা গোল পরিশোধ করতে পেরেছে। সুতরাং এই ফেজটাতে অবশ্যই রিয়াল মাদ্রিদকে বুঝিয়ে দিতে হবে বার্সেলোনাকে যে তারা ওই ধরনের বড় দল যারা কোনো সিজনটাতে ট্রফিলেস থাকে না, ট্রফি তাদের চাই, ট্রফি তাদের থাকবে, এরকম একটা ব্যাপার স্যাপার বা ওই ধরনের মেন্টালিটি নিয়ে কিন্তু কার্লো আনচেলত্তির দলটাকে মাঠে নামতে হবে। এবং কার্লো আনচেলত্তির জন্য কিন্তু একটা থ্রেটেনিং ইস্যুস রয়েছে ম্যাচটাতে। যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে কার্লো আনচেলত্তি অলরেডি স্যাকিং প্রসেসিংয়ের মধ্যে রয়েছেন, যে কোনো টাইমে তার টার্মিনেশন হতে পারে। কিছু কিছু গুঞ্জন রয়েছে যে এই জায়গাটাতে জাবি আলোনসো তিনি হয়তোবা রিয়াল মাদ্রিদকে কোচিং করাবেন, সেটা পরের বিষয়। কিন্তু এই ম্যাচটাতে যদি অন্ততপক্ষে কার্লো আনচেলত্তি তিনি তার শিষ্যদেরকে দিয়ে তার তরিকার মাধ্যমে যদি জয়লাভটা করাতে পারেন, সেক্ষেত্রে তার ঐতিহাসিক যেই পারফরমেন্সের ব্যাপার স্যাপারটা রয়েছে, তার কোচিং লাইফের বা কোচিং ক্যারিয়ারের যেই স্পার্কটা রয়েছে সেটা কিন্তু কিছুটা হলেও টিকে থাকবে। আর যদি সেটা না করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ অনেকটা পিছিয়ে পড়বে এবং কার্লো আনচেলত্তির তার যে প্রিভিয়াস হিস্ট্রিটা আছে সেটা কিন্তু অনেকটা ব্লার্ড হয়ে যাবে। এবং অন্যদিকে হ্যান্সি ফ্লিক তিনি গত জুনে জয়েন করেছেন বার্সেলোনাতে, ইতিমধ্যে একটা ট্রফি তার শোকেসে ঢুকিয়ে ফেলেছেন সুপার কোপার, এবং এই ট্রফিটা যদি তিনি রিয়াল মাদ্রিদকে এই এল ক্লাসিকোতে হারিয়েই তার শোকেসে আবার ঢোকাতে পারেন, তাহলে তার জন্য এটা বিরাট বড় সোনায় সোহাগা একটা ব্যাপার, কারণ তার দল খুবই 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 ভালো পারফরমেন্স করছে। ইতিমধ্যে সেমিফাইনালে তারা চ্যাম্পিয়ন্স লিগের এবং লা লিগাতে তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে টপ করছে, যেই জায়গাটাতে চারটা পয়েন্টের একটা বড় গ্যাপ রয়েছে বার্সা রিয়াল মাদ্রিদের সাথে। সুতরাং হ্যান্সি ফ্লিকের সামনে যা কিছু আছে সব কিছুই পজিটিভ। অন্যদিকে কার্লো আনচেলত্তি কিন্তু একটু চ্যালেঞ্জিং ফেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। দেখা যাক এই ম্যাচটাতে কে জিতে এবং শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তির বাহিনী উতরে যেতে পারে কিনা, অন্যদিকে হ্যান্সি ফ্লিক কিভাবে রুখে দেবেন রিয়াল মাদ্রিদকে সেটাই দেখার বিষয়। তবে আমরা যারা মাদ্রিদিস্তাস আছি তারা মনে প্রাণে চাইব যে মাদ্রিদ এই ম্যাচটা জিতে নিক। অন্যদিকে কিলার্স যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি ট্রলিং শুরু করে দিয়েছে এবং তারা শুরু করে দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ রিয়াল মাদ্রিদ ওই ধরনের পারফরমেন্স দেখাতে পারছে না। এবং এই ম্যাচ জেতার টোটকা হচ্ছে অবশ্যই রিয়াল মাদ্রিদের ফ্রন্ট লাইনকে ওইভাবে এগিয়ে আসতে হবে। ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পেকে দেখা যায় তারা ফ্রন্ট লাইনেই থাকেন, একটু ডিপ ডাউন হয়ে ফুটবলটা তারা খেলেন না। তারা যদি একটু ডিপ ডাউন হয়ে ফুটবলটা খেলেন বা নিচ থেকে বলটাকে তুলে যদি উপরে যান, তাহলে কিন্তু মিডফিল্ড আরেকটু স্ট্রং থাকে, ব্যাকলাইনটাও আরেকটু শক্তপোক্ত হয় এবং প্রত্যেকটা প্লেয়ারকে ওইভাবে রান মেক করতে হবে, ওইভাবে দৌড়াদৌড়ি করে খেলতে হবে। এবং লেজিনেস দেখা যাচ্ছে রিসেন্ট পারফরমেন্সে রিয়াল মাদ্রিদের, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। যদি এই জায়গাটা থেকে রিয়াল মাদ্রিদ বেরিয়ে আসতে পারে, অবশ্যই রিয়াল মাদ্রিদ এই ম্যাচে কাম ব্যাক করবে। Thanks for being with me.